নমস্কার, নিউজ প্রাইমে আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। বিশ্বে যা কিছু মহান চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। হ্যাঁ, কাজী নজরুল সাহেবের এই মন্ত্রকে সামনে রেখে এসএন মিউজিক আয়োজন করেছে নারী সম্মাননা 2025। এই নারী সম্মাননা 2025-এ এই মুহূর্তে যাকে সঙ্গে পেয়ে গেছি তিনিও একজন নারী, তিনি নন আদার দেন পাপিয়া অধিকারী, অভিনেত্রী তথা বিজেপি নেত্রী। পাপিয়াদি, প্রথমত নিউজ প্রাইমে তোমার স্বাগত। আর নিউজ প্রাইমের তরফ থেকে আসন্ন শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
ধন্যবাদ।
আচ্ছা, আজকে এই এসএন মিউজিক যে আয়োজন করেছে নারী সম্মাননা 2025, 31 জন নারীকে সম্মাননা জানাবে। তার মধ্যে রিক্সা চালিকা থেকে অধ্যাপিকা, সমাজের সব স্তরের নারীরা কেমন ভাবে দেখছে?
হ্যাঁ, এটাই তো দরকার, মানে কোনো বৈষম্য থাকবে না। আমরা সবাই বলে যে বৈষম্য না থাকতে, বৈষম্য না রাখতে, কিন্তু আমাদের নীলাঞ্জনা ও টোটাল ব্যাপারটা, নীলাঞ্জনা এসো, নীলাঞ্জনা, এই আমাদের নীলাঞ্জনা, নীলাঞ্জনা 31 জন নারীকে এইভাবে সম্মাননা করছেন, রিক্সাওয়ালা থেকে অধ্যাপিকা থেকে সবাই। তো অ্যাট পার ব্যাপারটা করা, এবং প্রত্যেকে আসুন, নারীদের আগে রেসপেক্ট করুন, এইটা একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার। আজকাল যেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন তো চতুর্দিকে ধর্মের নামে নারীদের কিভাবে অত্যাচার করা হচ্ছে, যেটা আমরা 1946-এর গ্রেট ক্যালকাটা কিলিং এর সময় দেখেছিলাম, আজও তাই। তো এরকম করলে তো হবে না। মেয়েরা অনেক এগিয়ে এসেছে, মেয়েরা মহাকাশে পাড়ি দিচ্ছে, মেয়েরা সাবমেরিনে করে নিচে চলে যাচ্ছে। এর একটা মানে আছে, এর মানেটা হচ্ছে নিজের সসীম থেকে অসীমে যাওয়া। সসীম একটা লিমিট, আর অসীম হচ্ছে ইনফিনিটি। ইনফিনিটির দিকে এখন মেয়েরা যাচ্ছে, সেই মহিলাদের ধরে ধরে আপনারা বিব্রত করছেন, আসলে নারী সত্তাকে বিব্রত করছেন, তার এক্সিস্টেন্সকে অপমান করছেন। এগুলো না করে আমাদের নীলাঞ্জনাদের মতো ভালো মানুষ কিছু দরকার, যারা কোনো রিক্সা চালিকাকে আলাদা দেখছেন না, কমপ্লিট নারী দেখছেন। আমাকেও কমপ্লিট নারী দেখছেন, অধ্যাপিকাকেও কমপ্লিট নারী দেখছেন। যে নারীটি ক্যামেরার পেছনে এক্ষুনি আমি দেখছি দুজন, তাদেরকেও কমপ্লিট নারী। যে নারী আমাদের দেবী, যে নারী বলে ইয়া দেবী সর্বভূতেষু বৃত্তি রূপেণ সংস্থিতা নমস্তস্বৈ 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 নমঃ নমঃ। বৃত্তি মানে কাজ, আমাদের কোনো কাজ তুচ্ছ নয়। মেয়েরা যে কাজটাই করে না কেন সেই কাজটাই মহান। মেয়েরা আগেকার দিনে জয়েন্ট ফ্যামিলি ছিল, সব কন্ট্যাক্টসকে কানেক্ট। আমি এইমাত্র গাড়িতে স্বামীজির কথা শুনতে শুনতে আসছিলাম যে কন্ট্যাক্টস আর কানেকশন আলাদা।
কিভাবে? ধরুন আপনি অনেক লোককে জানেন, চেনেন, অনেক মানুষকে জানেন, কিন্তু কানেক্টেড করে রাখে কিন্তু সেই মাটি, সেই মেয়েটি, which is very important. তাই আমাদের নীলাঞ্জনা আমাদের সবাইকে কানেক্টেড করছে, আপনাদের সামনে নতুন পরিচয় দিচ্ছেন, এটাই একটা বড় কথা।
ঠিক এই জায়গা থেকেই পরের প্রশ্নটা, যে কথাগুলো বলছিলে পাপিয়াদি, যে অসীম সসীম এবং নারীদের নারী হিসাবে দেখা, রাজ্যের মুখ্যমন্ত্রী একজন নারী, কিন্তু রাজ্যের নারীরা কি সঠিক সম্মান পাচ্ছে?
না, রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পর্কে যত কম বলা যায় ততই মঙ্গল। কারণ উনি লন্ডনে যেভাবে গো ব্যাক এবং ক্রিমিনাল এবং চিট এইসব শুনেও যেভাবে হাসি মুখে ছিলেন, আমরা কিন্তু সেরকম নই। মানে আমি বুঝতে পারছি না যে ব্রিটিশরা আমাদের পদানত করেছেন, যে ব্রিটিশরা আমাদের প্রচন্ড অত্যাচার করেছেন, সেই ব্রিটিশদের উনি গুণগান গেয়ে এলেন সাংঘাতিকভাবে। কি না উনি না ওনারা নাকি বিরাট বিরাট বিল্ডিং তৈরি করেছেন, হেরিটেজ বিল্ডিং। তা তো করতেই হবে। একটা জায়গায় যখন কেউ যায় তখন সে নিজেদের মতো করে গুছিয়ে নেন। আসলে মুখ্যমন্ত্রী খুব ছোট জায়গায় বোধহয় বড় হয়েছেন এবং এসব দেখা অভ্যেস নেই। আসলে দেখাটাও না একটা অভ্যেস। নিজে যাই হই না কেন অনেক উঁচুর দিকে আমরা তাকাই। রবীন্দ্রনাথ লিখে গেছেন, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। সে যখন প্লান্ট ছোট্ট ছিল, সেই তাল গাছটা অনেক বড় হয়, সে একটু উঁকি মারতে হয় আকাশে। তাই যেখানেই থাকুন না কেন আপনারা, আমি সব মেয়েদেরই বলি, আর মেয়েদের বলে কোনো লাভ নেই। মেয়েরা এখন আমাদের যা শিখিয়ে দিচ্ছে আমরা একেবারে স্যালুট করি তাদের সব।
এই আসন্ন রামনবমী উপলক্ষে মোথাবাড়িতে যে ঘটনা ঘটলো এবং প্রত্যেকটা জায়গাতে যে ঘটনা ঘটতে চলেছে তাতে একটা থ্রেট হালকা আসছে, এই বিষয়টা কিভাবে দেখবেন? কারণ মুখ্যমন্ত্রী বারবার বলেন যে ধর্ম যার যার উৎসব সবার, কিন্তু সেটা পালন করতে গিয়েই তো যত বাধা আছে।
না, এগুলো তো বাজে কথা বলেছে। এই প্রথম কথা স্লোগানটাই ভুল। ধর্ম যার যার উৎসব সবার, স্লোগানটা ভুল। বুঝতে পারেন না, ধর্ম যার যার। এই যে এখন যে রোজা চলছে, এখন ওরা যার যার, এই উৎসবটা কি আমরা এই উৎসবটা পার্টিসিপেট করছি? করছি না। ক্রিসমাসে যে ওরা কি সাংঘাতিক কাণ্ড করেন খ্রিশ্চানসরা, চার্চের মধ্যে ওরা প্রে করেন, আমরা করি? করি না। আমরা মাঝে মাঝে হয়তো যাই, আমাদের যারা কোনোদিন দেখেনি। এই যে গুরুদ্বারে শিখদের যে সমস্ত অনুষ্ঠান হয়, আমরা যাই? যাই না। ধর্ম যার যার, যার যারই, উৎসব সবার নয়। আপনি রোজাদারদের সঙ্গে পেট ভর্তি খাবার দাবার খেয়ে মাথায় ঘোমটা পরে আপনি যে নাটকটা করেন না, তাতে আপনার মুসলমান ভোট নষ্ট হচ্ছে।
আসলে আপনি নিজে কে? আপনি একজন নারী, নারীকে তো মহিয়সী করতে হবে। আপনার নিজেদের চামচা সামচাদের দিয়ে আপনি মা দুর্গার মুখে আপনার মুখটা দিয়ে দিলেন, চতুর্দিকে কন্যাশ্রী, অমুকশ্রী, তসুশ্রী, তার দশাতে দশটা অস্ত্র করে দিলেন, তাহলে আপনি মহিয়সী হচ্ছেন না। আপনাকে করে দেখাতে হবে সব যে আপনি সত্যিই মা। ওই যে বলেছিলাম না, ইয়া দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিত। আপনার শক্তি দেখতে পাচ্ছি না। আপনার লন্ডনে ওই শখানেক মতো লোক হয়েছিল, তার মধ্যে অর্ধেক লোকই আপনাকে গালাগাল করছিল। আমাদের বড় খারাপ লাগছিল, কারণ আপনি আমাদের অভিভাবক, খুব খারাপ লাগছিল। আপনি আমাদের কাউকে না জানিয়ে অক্সফোর্ড নামে কোথায় কেলগ কলেজে চলে গেলেন, সেখানে গেছেন, বেশ করেছেন সে, কিন্তু অক্সফোর্ড অক্সফোর্ড নাম করলেন। এই যেমন আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে সুরেন্দ্রনাথ কলেজ, তো সেটা কি ক্যালকাটা ইউনিভার্সিটি? এবার আপনাকে একটা ক্যাফেতে বসিয়ে দেওয়া হয়েছে। আপনি একটা মুখ্যমন্ত্রী, আপনি একটা ক্যাফেতে বসে গেলেন, হ্যাঁ, সেখানে খাবার দাবার পাওয়া যায়? একটা ক্যাফেতে আপনি মুখ্যমন্ত্রী, আমাদের খুব খারাপ লাগছে। সৌরভ গাঙ্গুলিকে নিয়ে গেলেন, সারা পৃথিবীর গর্ব। পাকিস্তান যখন আমাদের হারাতো, তখন এই সৌরভ গাঙ্গুলির ক্যাপ্টেন্সিতে আমরা বারবার জিতেছি। সেই সৌরভ গাঙ্গুলিকে আপনি কোথায় কোথায় নামিয়ে দিলেন? কেন যাবে? আপনার আমচা সামচাদের সঙ্গে সৌরভ গাঙ্গুলিকে এক পাতে বসিয়ে দিচ্ছেন, তার স্ত্রীকেও এক পাতে বসিয়ে দিচ্ছেন। কি দিয়ে আপনি মেসমারাইজ করেছেন তাদের? ছি, আমি ছি বলবো সবাইকেই, সৌরভকেও বলবো। কারণ আগের বারও আপনাকে স্পেনে নিয়ে গিয়ে যা নয় তাই, আপনি নাকি বিরাট ইন্ডাস্ট্রিয়ালিস্ট, 2-3 মাসের 5-6 মাসের মধ্যে নাকি আপনি বিরাট লক্ষ লক্ষ মানুষকে চাকরি দিচ্ছেন। সেসব তো আর ইতিহাস, সেসব আকাশে উড়ে গেছে, কুটুস উড়ে গেছে। এসব করবেন না ভাই, এসব করবার জন্য কিন্তু আপনাকে মুখ্যমন্ত্রী বানানো হয়নি। আর আপনি আমাদের নাম খারাপ করবেন না। বাংলা কিন্তু এখনো উজ্জ্বল। ঋষি অরবিন্দকে কারাগারে দেখা যেত না, কারণ তিনি যোগাসনে ওপরে উঠে যেতেন কারাগারে। সেই দেশের লোক আমরা। রবি ঠাকুর তার কবিতায় যা যা লিখে গেছেন, গীতাঞ্জলি নাম দিয়েছিলেন, কারণ গীতের অঞ্জলি, গীত দিয়ে অঞ্জলি দিয়েছিলেন ঈশ্বরকে। আপনি কথাঞ্জলি লিখে ফেললেন, how dare! আমরা আপনার স্পর্ধা দেখে স্তম্ভিত হই এবং যত শিগগির তাড়াতাড়ি পারেন ওই সিংহাসন থেকে নেমে পড়ুন, আমরা আর আপনাকে সহ্য করতে পারছি না।
নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা দিতে চান।
নিউজ প্রাইমের সমস্ত দর্শকদের পাপিয়া অধিকারীর তরফ থেকে অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা। আগামী নতুন বছর আপনাদের ভালো কাটুক, পাপ বিদায় করুন সবাই মিলে, আর স্বস্তিতে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
ভিডিও জার্নালিস্ট নীলাঞ্জনার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।